আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এক ভাই জানতে চেয়েছেন, সমাজে বর্তমানে দেখা যায় অনেক স্ত্রীরা নিজেরা তালাক চাচ্ছেন, যে তালাক তারা স্বামী থেকে নিজেরা বেঁচে যাবেন, এই ধরনের চিন্তা থাকে। তো যদি এই ধরনের কোনো মা বোন জোর করে তালাক চায় স্বামীর কাছ থেকে, তাহলে সেই তালাক কার্যকর হবে কিনা বা মোহরানাটা তাহলে কি অবস্থা হবে, মোহরানা পাবে কিনা? আমি শুরুতে বলবো, আসলে ইসলামী শরীয়ত অনুযায়ী পুরুষে একমাত্র তালাকের দাবিদার, অর্থাৎ পুরুষকেই তালাকের দায়িত্ব দেওয়া হয়েছে। যদি এই ধরনের ফর্মের ভিতরে লেখা থাকে, হ্যাঁ, যদি ভরণ পোষণ বা কোনো আচরণগত বা যে কোনো এই ধরনের মেজর কোনো যদি প্রবলেম বা স্বামী যদি আনফিট হয় শারীরিকভাবে, এই ধরনের যদি সমস্যা থাকে, তাহলে স্ত্রী তাকে ছেড়ে আসতে পারবে, স্ত্রী তাকে তার থেকে বিচ্ছিন্ন হতে পারবে। এই অবস্থায় স্ত্রী যদি স্বামীর থেকে আলাদা হয়ে যায় বা জোর করে এই ধরনের যদি বিচ্ছিন্ন হতে চায়, এই তালাকটাকে তালাকে খোলা বলা হয়ে থাকে। অর্থাৎ সে নিজে তার স্বামী থেকে ভিন্ন হয়ে গেল, স্বামীর থেকে চলে আসলো, এটিকে খোলা বলা। এছাড়া আমরা দেখতে পাই শরহে নুরুল ইজাহ, এটি হানাফি মাযহাবের সবচেয়ে একটি বড় কিতাব। সেই কিতাবে এসেছে আল খলু তলাকু বি আউদিন, যে খোলা তালাকটা হচ্ছে এটি কোনো একটা বিনিময়ের মাধ্যমে আলাদা হয়ে যাওয়া, অর্থাৎ স্ত্রী স্বামীর কাছ থেকে আলাদা হয়ে যাওয়া। তো এছাড়া আমরা আরও এই বিষয় সম্পর্কে যদি আমরা আরেকটু গবেষণা করি, আমরা দেখতে পাই মূল কথা হচ্ছে যদি এরকম হয় কোনো স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক তারা নিয়ে যায় যে আমি আর তোমার সংসার করব না, তাহলে অবশ্যই তার স্বামীকে তার মোহরানার সম্পদটা দিয়ে দিতে হবে। কারণ এখানে স্বামী তাকে তালাক দিচ্ছে না, সে দিয়ে দিচ্ছে। এটি হচ্ছে একটি মাসালা। সেটি কিভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে ইরশাদ করেন, ফাইন খিফতুম আল্লা ইউকিমা হুদুদাল্লাহ ফালা জুনাহা আলাইহিমা ফিমা ইফতাদাত বিহি, যে যদি এরকম আশঙ্কা করে যে তাদের মাঝে আর এই ধরনের আল্লাহর যে সীমাটা ছিল সেইভাবে সীমা আর রক্ষা করার তাদের সুযোগ থাকে না, বিচ্ছিন্ন হতেই হবে, তাহলে ফালা জুনা আলাইহিমা, তাদের উভয়ের কোনো দোষ থাকবে না, ফিমা ইফতাদাত বিহি, স্ত্রী যদি মুক্তির জন্য তাকে কিছু দিয়ে দেয়, অর্থাৎ স্ত্রী স্বামীর থেকে মুক্তি নেওয়ার জন্য যদি কিছু দিয়ে দেয়, এটি কিছু দিয়ে মুফাসসিরিন বলছেন যে এই মোহরানাটা নির্ধারিত স্বামীর পক্ষ থেকে স্ত্রীর জন্য ছিল, এখন যেহেতু স্ত্রী স্বামী থেকে খোলার মাধ্যমে চলে আসতেছে, চাচ্ছে, সেই হিসাবে স্ত্রী স্বামীকে দিতে পারবে, এতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, হানাফি মাযহাবে স্পষ্ট হচ্ছে যদি স্বামী তাকে যদি বলে যে ঠিক আছে, যেহেতু তুমি যেতেই চাও, তুমি যেহেতু থাকবে না আর আমার মোহরানার টাকা দিয়ে কি করব, তাহলে সেটিও করা যাবে। তাহলে মোট কথা হচ্ছে যদি স্ত্রী স্বামীকে তালাক দেয় তাহলে সেটাকে তালাকে খোলা বলা হয়, আর সেই ক্ষেত্রে স্ত্রী স্বামীকে মোহরানার টাকা দিতে পারবে, এটি ইসলামী শরীয়তে সুযোগ আছে। আর যদি স্বামী গ্রহণ না করে, স্বামী যদি বলে যে ঠিক আছে যাও, আমার কিছুই দেওয়া লাগবে না, সেটারও সুযোগ আছে। এবার আমরা দ্বিতীয় আরেকটি বিষয় নিয়ে কথা বলবো যে যদি আমরা এরকম দেখি যে অনেক সময় মোহরানার টাকাটা স্বাভাবিকভাবে আমরা দ্রুত গতিতে দিব নাকি কিস্তির মাধ্যমে দিব, এই ধরনের একটি প্রশ্ন আসে। অথবা তালাক স্বামী দিয়েছেন, যে তালাকের যে মোহরানার যে টাকাটা ছিল সেই টাকাটা কি একত্রে দিয়ে দিবে নাকি কিস্তিতেও দেওয়ার সুযোগ রয়েছে? এটি আমি মূল কথা বলবো যে নারীদের হক হচ্ছে পুরুষের পক্ষ থেকে মোহরানা দেওয়া। আল্লাহ তাআলা কোরআন কারীম এরশাদ করেন, ওয়াতুন নিসা সুদুকাতিহিন্না নিহলা, তোমরা মোহরানা আনন্দ চিত্তে দিয়ে দেয়। এটি হচ্ছে নারীর জামানত, নারীর ভূষণ। যে নারীকে তুমি গ্রহণ করছো সেই হিসাবে নারীকে তুমি এই জামানতটা দিয়ে দাও। এই মোহরের দুটি ভাগ রয়েছে, মোহরে মুআজ্জাল আর একটা যে মোহরে মুআজ্জাল, মানে যেটি মুআজ্জাল সেটি হচ্ছে দ্রুত গতিতে আদায় করে দেওয়া, অর্থাৎ স্ত্রীকে ভোগ করার আগে, উপভোগ করার আগেই দিয়ে দেওয়া, এটি একটি বিধান রয়েছে। আর একটা মুআজ্জাল যেটা, সেটা বিলম্বে দেওয়ারও সুযোগ রয়েছে। তাহলে বোঝা যায় যে মোহরানার টাকাটা দ্রুত দেওয়ার সুযোগ আছে, আবার বিলম্বে দেওয়ারও সুযোগ আছে, স্বামী স্ত্রী মিলে তারা যদি কম্প্রোমাইজ করে নেয়। এই ভিত্তিতে বোঝা যাচ্ছে যদি কোনো স্বামী স্ত্রীকে ছেড়ে দেয়, তাকে একত্রে তালাকের টাকাটা, মোহরানার টাকাটা তালাকের কারণে দিয়ে দেওয়া, এটির সুযোগ অবশ্যই ইসলাম দিয়েছে, এটি উত্তম পদ্ধতি। আর যদি বিলম্বে যে একসাথে দেওয়ার এবিলিটি নেই, তাহলে ভেঙ্গে ভেঙ্গে, যেটি কিস্তি আমরা শব্দটি বলছি, যদিও কিস্তি শব্দটি আপনারা শুনলে একটু কেমন যেন মনে হয় যেন এটা কি না কি, এটা কি সুদের টাকা দিচ্ছে না। আসলে বিষয়টা হচ্ছে যে একত্রে না দেওয়ার কারণে কয়েকটি পার্ট বা কয়েকটি ডেট দিয়ে সেভাবে তালাক দেওয়ার পরে ওই টাকাটি কিস্তিতেও দেওয়ার